বন্যার্তদের জন্য তোলা টাকা অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে কি না? মোহতারাম, কোনো ভালো কাজ করার সময় মনে হয় যে এটা লোক দেখানোর জন্য করতেছি, এমতো অবস্থায় করণীয় কি? দেখেন, অবশ্যই যাবে না। কথাটা শুনেন, দাতা যদি খাত নির্ধারণ করে দান করে, ওই খাতের টাকা অন্য কোনো খাতে নেওয়ার কোনো সুযোগ নাই। দেখেন, কয়েকদিন আপনারা অনেকে খুব দিছেন, কয় মসজিদের টাকা এটা এখন বন্যার্তদের জন্য দিয়ে দেন, না, দেওয়া যাবে না। নির্দিষ্ট করে দাতা যদি দান করে, ওই টাকা অন্য খাতে নেওয়ার কোনো সুযোগ নাই। এক কথা শেষ। কয়দিন দেখছি পাগলা মসজিদের টাকা নিয়ে ঝামেলা, অনেকে আবার খুব মানবতা, না বুঝলে আপনি তো ফতুয়া দিবেন। যে ব্যক্তি টাকা দান করছেন তিনি দিছেন মসজিদে, আপনি এটা মাদ্রাসায় লাগাতে পারবেন না, আপনি এটা অন্য কোনো খাতে নেওয়ার কোনো সুযোগ নাই, কারণ সে দাতা নির্ধারণ করে দিছে, এটা আমি মসজিদে দিছি। আবার বন্যার্তদের টাকা দিয়ে পিকনিক খেলা যাবে না। টাকা তুলছে 20,000, কয় হাজার? 20,000 টাকা তুললা 25 জন রওনা দিছে, ত্রাণ দিবে। ওখানে যাইয়া কি বলে জামা কাপড় পইরা ছবি উঠাইয়া দিচ্ছে, এটাকে ত্রাণ দেওয়া হবে না তামসা হবে? আচ্ছা, এটা কি ধরনের তামসা জানি না। আমি একটা ফেসবুকে একটা ছবি আমার একে দিছে, এক ভদ্রলোকের দুইটা হাত নাই, হাত নাই, এটা হলো আল্লাহ তাকে এভাবেই দিছে, আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে এর চেয়ে বেশি কল্যাণ দেয়। কিন্তু সমস্যাটা কি হয়েছে, তার দুইটা হাত নাই, সে একটা লাইফ জ্যাকেট পইরা, কি পইরা মানুষ উদ্ধার করতে রওনা দিছে। মাথা ঠিক আছে? এটা কি তামসা হইল না? আমি যারা যুবক আছে, যুবকদের প্রতি অনুরোধ করি, বন্যার পানিতে পিকনিক খেলার জায়গা না। জনগণ তোমারে টাকা দিছে, তুমি ওই টাকা পুরাটাই বন্যার্তদের জন্য খরচ করবা। হ্যাঁ, বড় জোর তুমি এখান থেকে তোমার খাবারের টাকা, যাতায়াত টাকা নিতে পারো, এর বাইরে এক টাকাও নেওয়া যাবে না। আমরা নিজেরা ত্রাণ দিছি, আমরা নিজেরা, আমার গাড়ি ভাড়াটা আমি নিজে দিছি, সাক্ষী আছে। আমার এক টাকা ওই টাকা থেকে আমরা খরচ করি নাই। আমি যতবার গেছি আমার নিজের টাকা দিয়ে আমি গেছি। কথা কি বুঝতে পারছেন? সুতরাং এক জায়গার টাকা আরেক জায়গায় খরচ করা কি যাবে না। আপনি বন্যার্তদের জন্য টাকা তুলছেন, এজন্য যুবকদের সতর্ক হওয়া উচিত। তুমি মিয়া টাকা তুলছো 20,000, 26 জন রওনা দিছে টাকা একটা লইয়া।
এরপরে যাইয়া ছবি, আমরা বারবার বলেছি যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তারা কোনো দরিদ্র লোক না, তারা কোনো গরিবও না, তারা কোনো জাকাত খাওয়াই না লোক না, তারা জাকাত দেয়। হালাত তারা এখন হালাতের কারণে তারা খাদ্য থেকে বঞ্চিত, আপনার দায়িত্ব তাদেরকে খাওয়ানো, কিন্তু খবরদার তাদের ছবি ফেসবুকে, ইউটিউবে অথবা সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করা এটা মানবিক হতে পারে না, এটা জঘন্য অপরাধ। ত্রাণ দিতে গেছেন আপনি, ত্রাণ কে দেয় গ্রহণ করে কে কিছুই বোঝা যায় না। একটা নাটকের ক্লিপ দেখলাম, নাটক সামান্য মানুষ আমি না, ক্লিপে দেখলাম এক বেচারা ওই যে ঘর থেকে বের হয়েছে, এক দল গেছে ত্রাণ দিতে। তো ত্রাণ দিতে যারা গেছে তারা মোটামুটি নর্মাল পোশাক টোশাক পরে আছে, পরে এখন বলতেছে আসো ত্রাণ দেবো, ক্যামেরাম্যান রেডি। তো হ্যাঁ যখন দেখছে ক্যামেরা, হ্যাঁ ভাই দাঁড়ান আমি একটু আইতেছি। এবার হ্যাঁ ঘরের ভিতরে যাইয়া হ্যাঁ স্যুট প্যান্ট পইরা, অর্থাৎ যারা দিতে আইছে তাদের চাইতে আরো উন্নত মানের পোশাক পইরা আইসা এখন কয় ভাই ধরেন এবার ছবি তোলেন। ছবি তোলার পরে দেখা গেছে যারা ত্রাণ দিতে গেছে তারা হয়ে গেছে এখন গ্রহীতা, আর যে গ্রহণ করছে তারে দেখা যায় দাতা। কিসের কারণে? এই তামসাও কিন্তু হচ্ছে। এটা করেন না, আল্লাহর হস্তে এক জায়গার টাকা আরেক জায়গায় খরচ করেন না। এখানে একটা প্রশ্ন লাস্ট, মোহতারাম, কোনো ভালো কাজ করার সময় মনে হয় যে এটা লোক দেখানোর জন্য করতেছি, এমতো অবস্থায় করণীয় কি? দেখেন, নেক স্রোতে শয়তান কিছু ধোকা দেয় মানুষকে, কথা বুঝেন নাই? নেক স্রোতে শয়তান কি দেয়? ধোকা দেয়। যেমন আপনি নামাজ পড়তেছেন, আপনি কিন্তু আত্তাহিয়াতু পড়ছেন, কিন্তু শয়তান এসে আপনারা ধোকা কয় না তুই ফরজ নাই, আপনি আবার পড়ছেন, একটু পরে কয় তুই তো দুরূদ শরীফ পড়স নাই। কথাকে বুঝতেছেন? এগুলো হলো নেক স্রোতে ধোকা। এটাকে বলা হয় সাক্ষী মেজাজের মানুষ। আপনি বাথরুমে গেছেন, এখন তো ট্যাপ ইউজ করেন, আগে কি করতেন? বদনা। তা আপনি এক বদনা পানি নিয়েই তো গেছেন বাথরুমে, এখন আপনি এক বদনা পানি খরচও করছেন, কিন্তু শয়তান এসে আপনার ধোকা দিতেছে কি তোর পানি খরচ হয় নাই, অথচ খরচ করছেন পুরা এক বদনা। এখন আপনি বাধ্য হইয়া বাইর হইয়া আবার পুকুরে গেছেন, টিবলে যে আবার আরেক বদনা পানি নিয়ে আবার বাথরুমে ঢুকছেন, আবার এক বদনা শেষ করছেন, কিন্তু শয়তান কি বসে আছে নাকি? শয়তান এসে হয় নাই, আবার যা। এইটারে বলে কি নেকসরতে ধোকা। আপনি মসজিদে আসছেন নামাজ পড়তে, তো লোক তো আপনাকে দেখবে আপনি নামাজ পড়তে আইছেন, কয় তুই কি মানুষের দেহানের লেগে যাবে না, ঘরে যায় নামাজ পড়, লুকায় লুকায় পড়, তুই মানুষের দেখাইয়া সেজদা দিবি, লুকায় লুকায় দে। এগুলো হইলো কি নেকসরতে ধোকা। আচ্ছা আপনারা বলেন, কোরআনে কি আল্লাহ শুধু লুকাইয়া দান করতে বলছে না প্রকাশ্যেও করতে বলছে? আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলে ওয়ান নাহারে সিররাও ওয়া আলানিয়া।
আল্লাহ পাক বলতেছে তোমরা দান করো দিনে রাতে প্রকাশ্যে গোপনে। দিনের কথা আছে না নাই? রাতের কথা আছে না নাই? প্রকাশ্যের কথা আছে না নাই? গোপনের কথা আছে না নাই? তা আপনার এটা ব্রেনে আসছে, আমি বলবো এটা শয়তান আপনাকে নেক্সট কি দিছে? ধোকা দিতেছে। আপনি সতর্ক হবেন এবং আপনি খুব মজবুত থাকবেন। আপনি এই জায়গায় অটল থাকবেন যে না, লোক দেখানো হোক যাই হোক, আমার দ্বারা আমি দান করলে আরেকজনে দেখলে উৎসাহ পাবে, আমিও সেভাবে দান করতে চাই। এটা হবে আপনার জন্য এখন করণীয় কাজ। সুতরাং আপনার মন এটা বলুক, মন বললে আপনি বলবেন তুই শয়তান, তোরটা নেবো না, বরং আমি দিলে আরেকজন দেখবে, আরেকজনও কি দিবে। আচ্ছা, বাংলাদেশে যে বন্যার্থদের জন্য এখন ত্রাণ দিতেছে, দেখাই তো মানুষ নামছে নাকি? যখন দেশে একদল নামছে আবার আরেক দল নামছে, আহমদুল্লাহ সাহেব যখন নামছে এখন আবার আরেক গ্রুপও কি নামছে। আলহামদুলিল্লাহ, এটা ভালো কাজ। সুতরাং দেখে দেখে এবাদত করার মধ্যে দোষের কিছু নাই। তবে কখনো যদি এই ধরনের ওয়াসওয়াসা আসে তাইলে বুঝতে হবে এটা কি সুরতে ধোকা, নেক্সট সুরতে ধোকা। আল্লাহ পাক, আর এটা খুব মারাত্মক, আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করে।